Hello guys, welcome to back my another video. So আজকে যাচ্ছি আমরা কান্তজিউ মন্দিরে। সো দেখা হচ্ছে, let's go. So finally আমরা চলে আসলাম কান্তজিউ মন্দিরে। সনাতনী পরম্পরা জাগরণের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দিনাজপুরে একত্রে বিশ হাজার কণ্ঠে পবিত্র শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন দিনাজপুর সহ আশপাশের কয়েকটি জেলা উপজেলার বিভিন্ন বয়সের হাজার হাজার নারী পুরুষ ভক্ত ও পুণ্যার্থীবৃন্দ। আজ শনিবার সকালে রংপুর বিভাগীয় পবিত্র বেদ ও শ্রীমদ্ভগবদ্গীতা শিক্ষাদান সংঘের আয়োজনে ঐতিহাসিক কান্তজিউ মন্দির চত্বরে এই গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ।
জিজ্ঞেস করলাম কোত্থেকে এসছেন, তারা বললেন বালিয়াডাঙ্গি থেকে। একেবারে শেষ প্রান্ত থেকেও এখানে আমরা সবাই উপনীত হয়েছি। যদিও বলা হচ্ছে যে আজকে এমন যারা এসে অনুষ্ঠানকে সফল করেছেন, সকলের প্রতি আমার নমস্কার, সকলকে প্রণাম। যদিও বলা হচ্ছে যে বিশ হাজার মানুষের কণ্ঠে আজকে গীতা উচ্চারিত হয়েছে, আমি মনে করি শুধু বিশ হাজার না আছে, সেখানে বসেও ভক্তরা গীতা উচ্চারণ করেছেন, গীতা পাঠ করেছেন, যার সংখ্যা।
তাদের উদ্ধার করিবারে মানা হেন কোন দয়ানিধি। তাদের উদ্ধার করিবারে মানা হেন কোন দয়ানিধি। যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো এ জীবন পাহিত কিসে?
হরিনা। সব জীবারূপে গাড়িতে তাদেরা হইত আগুয়ান। যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো এ জীবন পাহিত কিসে? দেশে দেশে হরি বিগ্রহ সেবা আরতি রাত্রি দিনে। দেশে দেশে হরি বিগ্রহ সেবা আরতি রাত্রি দিনে। রথযাত্রা আদি মহোৎসব শুভ শিখাইতা কোন জানে। যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো এ জীবন পাহিত কিসে?
হ্যালো গাইস, আমরা আজকে কান্তজি মন্দিরে বিশ হাজার কণ্ঠে শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতা শোনার জন্য আসলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। মেলায় প্রচুর ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে আসছে, দেখে খুব ভালো লাগলো।
আর এখানে আসার অনুভূতিটা কেমন?
এখানে আসার অনুভূতি অন্যরকম, অনেকদিন পরে আবার আসলাম, সবার সাথে নতুন ভাবে দেখা হলো, খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়েছে কি?
হ্যাঁ, প্রসাদ পেয়েছি ওখানে, হ্যাঁ সেখানে টিকিট করে প্রসাদ পেয়েছি।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি ঠাকুরগাঁও জেলা থেকে।
ঠাকুরগাঁ জেলা থেকে।
ঠাকুরগাঁও জেলা থেকে সৌরভ রায় বলছি আমি। আমার সাথে আছে আমার ফ্রেন্ড গোপাল রয়। গোপাল, তোমার এখানে আসার অনুভূতিটা ব্যাখ্যা করো।
হ্যাঁ, আমার অনুভূতি খুব ভালো।
একটু অনুভূতি ব্যাখ্যা করা।
এখানে অনেকদিন পর আসতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো একসাথে অনেকজনের সাথে দেখা হয়েছে, তারপর আর কি অনেকদিন থেকে আসা হয় না চান্দুজি মন্দিরে।
হ্যাঁ,
তো যদিও এই অনুষ্ঠানটি কি আর কি আগেই হইতে চাইছিল।
কিন্তু।
হরিনা। কেদিতা মোদেরা।